৪৮ টাকা গজ, এটা হচ্ছে ৪৮ টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই এনে দেওয়া যাবে
আড়াই পানা পড়বে 70 টাকা গজ, 70 টাকা গজ পারবো।
৭০ টাকা গজ। আর
এটা নিতে পারবো একবারে 50 টাকা গজ।
একবার
এটা হলো বেক্সি আড়াই হাত।
আড়াই হাত পানা ভেক্সিভয়েল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা সর্বনিম্ন এক গজ।
এটা সর্বনিম্ন কয় গজ থাকবে দাদা? সর্বনিম্ন এক গজ থাকবে,
হ্যাঁ, এটা নিতে পারবেন শুধু 46 টাকা।
মাত্র ৪৬।
এটা নিতে পারবেন শুধু 35 টাকা, শুধু 35।
এগুলো হচ্ছে সর্বনিম্ন কয় গজ। সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম।
আমার নাম হলো রহিম ভাই। হ্যাঁ
আর দেখতে পাচ্ছেন আমি একটা গজ কাপড়ের দোকানে আছি। আর এখান থেকে কিন্তু আপনারা ইনটেক গজ কাপড়, পাশাপাশি ইনটেক আপনার পবলিন ভয়েল এক কালার যে কাপড়টা আছে এটা পাবেন। সেই সাথে কিন্তু যে ইনটেক বা হাফ ইনটেক মানে শর্ট পিস, কাট পিস, এবং সেই সাথে কিন্তু মিস প্রিন্টের কাপড়গুলো পাবেন। আর আমি যেখানে আছি এটা কিন্তু আপনার থ্রি পিস এই গজ কাপড় এবং থ্রি পিসের জন্মস্থান। আর এই দোকানের যে মালিকের সাথে কথা বলি। ভাইজান কেমন আছেন?
হ্যাঁ ভাই, রহিম ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা হইলো গরুটা সিএনজি স্টেশন, জেনারেটরের রুমের সামনে, রাধা গোবিন্দ বস্ত্রালয়।
এটা তো অনেক নাম করা একটা দোকান, অনেকে আপনার সাথে বিজনেস করে। তো যাক দাদা, আপনার দোকানে মূলত কি কি আইটেমের কাপড় আছে?
আমার দোকানে আছে mail bundle mixpin, mail bundle intact রিডাই, মেল বান্ডেল মিসপিন, সিদ্ধেশ্বরী, পারিজা, অরবিন্দু।
হ্যাঁ হ্যাঁ, mail bundle misprint. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, অরবিন্দু, হ্যাঁ হ্যাঁ, দেখছি আড়াই হাত পানা ভেক্সিভয়েল কাপড়,
এরপর আছে বেক্সি বয়েল, আড়াই হাত বহরের বেক্সি বয়েল আছে, ডিজিটাল বেক্সি, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল বেক্সি নতুন যেটা বাইরেছে আছে, poplin cut piece, poplin cut piece, voile cut piece, mercerise আছে, রিমডাইং এর থান কাপড়, পবলিন থান কাপড় আছে।
ডিজিটাল ভেক্সি, হ্যাঁ হ্যাঁ ডিজিটাল ভেক্সি, হ্যাঁ হ্যাঁ। তারপর poplin cut piece, হুম, থান কাপড়, হ্যাঁ,
এখানে পারিজা, অরবিন্দ, ইনটেক, আনসাইজ ছাপা।
হুম, আচ্ছা আচ্ছা। তারপরে ইনটেক কাপড়, রোল, হ্যাঁ হ্যাঁ।
এখানে আছে ইনটেক রোল, ছাপা রোল।
আর এটা কি দাদা যেটা এটা?
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মিক্স প্রিন্ট।
যাক, আমরা প্রথমে কোন মালটা দিয়ে আমরা শুরু করব?
হ্যাঁ, প্রথমে আমরা মেল বান্ডেল মিক্স প্রিন্ট দিয়ে শুরু করছি।
প্রথমে মিল বান্ডেল, যে মিসপ্রিন্ট, এটা মিসপ্রিন্ট হবে।
হ্যাঁ, মেল বান্ডেল মিক্স প্রিন্ট। হ্যাঁ, এটা মেল বান্ডেল মিক্স প্রিন্ট। দেখ,
একটু দাদা বলবেন যে এটা সর্বনিম্ন কত গজ থাকে, সর্বোচ্চ কত গজ থাকে?
এটা সর্বনিম্ন থাকবে এক গজ।
মানে যারা আর কি যে বাড়িতে মিনি কারখানা দেয়, বাচ্চাদের বিভিন্ন মাল বানায়, এরা কিন্তু এই কাজগুলো এটা দিয়ে, হ্যাঁ, হুম হুম, এটা হালকা মিসপ্রিন্ট হবে, হ্যাঁ, হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন এটা সাইজ দেখেন কত সুন্দর সাইজ, এই যে বড় বড় সাইজ থাকবে। এটা হালকা মিসপ্রিন্ট হবে, ইনটেকও পাইবো, একটু মিসপ্রিন্টও পাইবো। এরকম একটু শিলি থাকে, একটু দাগ থাকে এরকম।
হুম হুম, মানে বাচ্চাদের যে টপস বানায়, হুম, আবার হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, এক নাম্বার কোম্পানি, এক নাম্বার কোম্পানি কাপড়। দেখেন কোম্পানিটা, নাম্বারই কোয়ালিটি।
হুম হুম,
কোম্পানিটা কইও, এই যে এই যে দেখেন, এই যে নামটা হইলো এই Arushi diamond voile, Arushi diamond voile cotton.
এই যে দেখেন, হুম, আর সে ডিপার্টমেন্ট, হ্যাঁ। তো এগুলো দাদা দামটা একটু বলে দিন দাদা।
এটা আপনার মিস প্রিন্টার রেট হলো আপনার 37 টাকা, 37।
মাত্র ৩৭ টাকা গজ
আরটা আছে মেল বান্ডেলের ভিতরে, এটা হলো intact redying, intact redying bundle.
intact. আচ্ছা আচ্ছা,
এটা পুরাটাই পাইবো থানের কাপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা নিতে পারবো একবার 45 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা এক থানের কাপড় হবে না?
একই কালার দুইটা কালার, হ্যাঁ একটা কালারেই আছে 100 গজ।
একটা কালারে ১০০ গজ আছে, নিলে এটা পুরোটাই নেওয়া লাগবে।
হ্যাঁ, এখানে দুইটা কালার আছে 200 গজের বান্ডেল। এই পুরাটাই নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও মিসপ্রিন্ট,
এটা হলো মিক্স প্রিন্ট, এটা মিক্স প্রিন্ট, এটা হলো 37 টাকা করে মেল বান্ডেল।
মাত্র ৩৭ টাকা গজ।
দেখেন কত বড় বড় সাইজ, 20 গজ 30 গজ।
হ্যাঁ এটা, হুম, এটা সর্বনিম্ন 1 গজ থাকবে, সর্বোচ্চ 20 গজ 30 গজ থাকবে।
10 গজ, সর্বনিম্ন 1 গজ। হ্যাঁ, সর্বনিম্ন থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো রিডাইং, মেল বান্ডেল রিডাইং।
হ্যাঁ, এটা রিডাইং,
এটা পুরাটা একটা বান্ডেল, এটা 45 টাকা গজ, 45 টাকা।
পুরোটা একটা বান্ডেল মাত্র 40 টাকা গজ, 45 টাকা গজ একটা থান, মানে হালকা, এটা হচ্ছে হালকা মিসপ্রিন্ট থাকবে।
এটা পুরাটা থান, একটা থান 100 গজ, হ্যাঁ হ্যাঁ 112 গজ।
হ্যাঁ হুম হুম,
না, এটা মিক্সিং থাকবে না, এটা রিডাইং, এটা পুরাটাই দেখা যায় ইনটেক, ইনটেক।
আচ্ছা, রিডাইং ইনটেক, পুরোটা ইনটেক।
হ্যাঁ, একটু হালকা পাতলা রিডাইং থাকতে পারে।
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওটা দেখেন এবং স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে কথা বলবেন।
এই দেখেন, এটা 45 টাকা। হ্যাঁ, এটা 45 টাকা গজ।
45 টাকা গজ।
হ্যাঁ, এটা রিডাইং, এটা থানের কাপড়। এটা হলো মিক্স প্রিন্ট মেল বান্ডেল।
এটা মিসপ্রিন্ট, মেল বান্ডেল মিসপ্রিন্ট, মাত্র 37 টাকা গজ।
হ্যাঁ, মেল বান্ডেল মিক্স প্রিন্ট। এটা হলো 37 টাকা গজ, মাত্র 37 টাকা গজ। এক নাম্বার কোম্পানি, এটা হলো ব্রাদার্স কোম্পানি, ব্রাদার্স।
ব্রাদার্সের কাপড়, হ্যাঁ ব্রাদার্স কাপড়ের।
হ্যাঁ, এই দেখেন, এই যে আরো সাইজগুলো দেখেন, বড় বড় সাইজ।
তারপর হুম হুম
এটা মিক্স প্রিন্ট, এটা অরবিন্দ কোম্পানি, সর্বনিম্ন মেল বান্ডেল।
এটা সর্বনিম্ন 1 গজ থাকবে, সর্বোচ্চ 5 গজ 10 গজ 15 গজ থাকে।
হ্যাঁ হ্যাঁ, 5 গজ 10 গজ এরকম থাকবে।
মানে ছোটো যে কাপড়গুলো থাকবে এগুলো দিয়ে বাচ্চাদের জামা টামা বানাতে পারবে, আর বড়গুলো দিয়ে বড়দের জামা প্যান্ট বানাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জামা টামা বানাবেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে কালার, চমকপ্রদ কালার।
হ্যাঁ তো যাই, তো এগুলোর দাম কত? এগুলো
এগুলা 37, মিসপিন, হ্যাঁ মিসপিন সব 37।
সব 37 টাকা গজ, মানে এই এখানে যা আছে গাদা সব 37 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 37 টাকা। এই দেখেন বড় সাইজ। এটা হলো বেক্সি 2.5।
আর 2.5 হাত পানা ভেক্সিভয়েল, এটা সর্বনিম্ন কয় গজ থাকবে দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা সর্বনিম্ন 1 গজ।
সর্বনিম্ন 1 গজ থাকবে,
হ্যাঁ, এটা নিতে পারবেন শুধু 46 টাকা, মাত্র 46 টাকা।
মাত্র 46 টাকা গজ। 2.5 হাত পানা সর্বনিম্ন 1 গজ থাকবে, সর্বোচ্চ 5 গজ 10 গজ 15 গজ যা থাকে।
2.5 হাত পানা সর্বনিম্ন 1 গজ থাকবে, 5 গজ 10 গজ থাকবে।
হ্যাঁ মাত্র 46 টাকা গজ।
এই দেখেন, এই দেখেন কালার, মাত্র 46 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক বন্ধু, এখানে কিন্তু অনেক কাপড় আছে, আর বাইরের কিন্তু গোডাউন আছে, গোডাউনে কিন্তু বিদিখিচ্ছি অবস্থা।
রেখে দিই। হ্যাঁ হ্যাঁ,
যাক, আমরা পরবর্তীতে গোডাউনের ভিডিওটাও দেখাবো। তো এরপর আমরা কালার
এখন আমরা দেখাবো এক কালার।
এক কালার কাটি হেডি দেন, হেডি দেন, হেডি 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 যেটি খোলা আছে, হয় হেডি দেন।
এটা
বয়েল পকেট এটাই লয়ে
এক কালার পবলিন ভয়েলের মধ্যে,
এই দেখেন, এক নাম্বার পপলিন বয়েলের ভিতরে
বয়েল পকেট এটা
হ্যাঁ
এটা নিতে পারেন শুধু 35 টাকা, শুধু 35।
এগুলো হচ্ছে সর্বনিম্ন কয় গজ কাপড় দাদা? এগুলো সর্বনিম্ন 1 গজ, সর্বোচ্চ
সর্বনিম্ন 1 গজ, উপরে থাকবে 10 গজ।
আর দেন না।
10 গজ। হ্যাঁ হ্যাঁ, দেখেন বিভিন্ন কালার আছে, নিলে তো এই বান্ডেল ধরে নিয়ে লাগবে না।
এই দেখেন বিভিন্ন কালার থাকবে। হ্যাঁ, বান্ডেল দুটা নিতে হইব। এই দেখেন, এই যে আমার কালার, দামটা 35 টাকা, মাত্র 35 টাকা গজ।
দামটা আরেকবার বলে দেন দাদা, মাত্র 35 টাকা গজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আমরা কোন আইটেমটা দেখবো?
তারপর আমরা দেখাইতেছি থান কাপড়।
থাক,
এই যে এক কালার থান কাপড় রিম নাই এর।
এক কালার থান কাপড় দেন কটা,
হ্যাঁ, ফুল ছাপা নিতে পারবো, এটা নিতে পারবো একবারে 50 টাকা গজ, 50 টাকার ভিতরে।
একবারে 50 টাকা গজ,
এটা সর্বনিম্ন 20 গজ করে এটা নিতে পারবো।
সর্বনিম্ন 20, 10 গজ দেন দাদা, 10 গজ দেন, 10 গজ করে কেটে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 গজ, 10 গজ করে, হ্যাঁ 10 গজ করে এটা নিতে পারবো।
ইনটেক কাপড়।
ইনটেক, এটা ফুল ইনটেক কাপড়,
হুম হুম
ফুল ইনটেকের ভিতরে 10 গজ করে এটা নিতে পারবো।
হুম ইনটেক কি শুধু 2 হাত পানায় আছে আপনার কাছে?
ইনটেক শুধু 2 হাত পানা আছে, 2.5 হাত পানা আছে, ওইটা আমাদের গোডাউনে আছে, ওইটা এনে দেওয়া যাবে।
হুম, গোডাউন আছে, আর এনে দেওয়া যাবে।
2.5 হাত পানা পড়বে 70 টাকা গজ, 70 টাকা গজ কাট পিস।
70 টাকা গজ। আর এই 2 হাত পানা পড়বে 50 টাকা গজ।
2 হাত পানা পড়বে 50 টাকা গজ, 50 টাকা গজ।
আচ্ছা আচ্ছা দাদা, আমরা এই পাশে কিছু কালেকশন দেখছি, নিচে যেটা পড়ে আছে
এই পাশে আছে male bundle cut piece.
Male bundle cut piece, poplin ভয়েলের।
হ্যাঁ হ্যাঁ, male bundle cut piece.
হ্যাঁ,
হ্যাঁ, পবলিন বয়েলের।
এই বান্ডেল কাট পিস নিতে পারবে ওই 35 টাকা গজ।
মাত্র 35 টাকা গজ।
হ্যাঁ, মাল মাত্র 35 টাকা গজ।
তার মানে এই যে এইগুলো 35 টাকা গজ, এগুলো আছে কাট পিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 35 টাকা গজ, এগুলো 35 টাকা গজ।
হ্যাঁ, কাট পিস 35 টাকা গজ, এগুলো 35 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 35 টাকা গজ, এগুলো 35 টাকা গজ।
এটা এক বান্ডেলে যা আছে সব নেওয়া লাগবে, এখানেও এক বান্ডেলে যা আছে সব নেওয়া লাগবে 35 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে 50 টাকা গজ, এগুলো হচ্ছে ইনটেক, সর্বনিম্ন 30 গজ থাকবে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা
আর এটা
এটা 48।
48 টাকা গজ, এটা হচ্ছে 48 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই
ওই যে বান্ডেল এলো আমরা cut piece poplin bundle, voile bundle, এগুলো 35 টাকা গজ, 35 টাকা গজ,
35 টাকা গজ। আর এটার আছে এগুলো 35 টাকা গজ, ইনটেক হচ্ছে 50 টাকা গজ।
এগুলো 35 টাকা গজ, ইনটেকগুলো 50 টাকা গজ, হ্যাঁ, সাফা হলো 48 টাকা গজ ইনটেক।
আর এগুলো ইনটেক ছাপা হচ্ছে মাত্র 48 টাকা গজ।
হ্যাঁ, 48 টাকা। মেল বান্ডেল মিসপ্রিন্ট হলো 37 টাকা গজ।
হ্যাঁ, 37 টাকা গজ।
আর রিডাইং ইনটেক বান্ডেল যেটি, এটি 45 টাকা গজ, মাত্র 45 টাকা গজ।
রিডাইং ইনটেক বান্ডেল মাত্র 45 টাকা গজ।
আগে যেগুলো দেখাইছি, আগে যেগুলো দেখাইলাম।
এই যে এইগুলো। আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা,
এগুলো হলো ডিজিটাল বেক্সি যেটা, এটা 60 টাকা গজ, মাত্র 60 টাকা গজ।
ডিজে মাত্র 60 টাকা গজ এগুলো।
দেখেন কালার কত সুন্দর, এই যে সুন্দর সুন্দর কালার, ডিজিটাল, নতুন ডিজিটাল, যেটা এক গজ কাপড়ের দাম 140 টাকা।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল একবারে 140 টাকা না, মাত্র 60 টাকা গজ।
হ্যাঁ, এটা আমরা বেচতেছি শুধু 60 টাকা গজ মিসপ্রিন্টটা, এটা মিসপ্রিন্টটা শুধু 60 টাকা গজ।
দেখেন, হুম হুম
আর আপনাদের ভিডিও দেখলে আমরা 60 টাকা গজ দিয়ে দেবো, আর বেশি চাবো না।
60 টাকা গজ পাবেন।
আপনাদের ভিডিও দেখে আইলে চ্যানেলের নামটা বলতে হবে।
শুধু চ্যানেলের নামটা বলতে হবে যে আমি অমুক চ্যানেল থেকে আছি।
সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিতেছি, সারা বাংলাদেশ 64 জেলা, যারা আসতে পারে না 64 জেলা আমরা কন্ডিশন দিতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সারা বাংলাদেশ। হ্যাঁ,
আর যারা আসতে পারতেছে তারা আমাদের গরুহাটা সিএনজি স্টেশন দোকানে এসে নিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধু, যারা আপনারা এই short piece, cut piece, misprint কাপড় নেন, সে সাথে ইনটেক কাপড়ও খোঁজেন, তারা কিন্তু এই দোকান থেকে মাল নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি।